জান পাখি ময়না পাখি খুশিতে যে কি করব সে বুঝতেছে না। আমি যেইটা হাতে নেই ওইটাই সে টানাটানি করতেছে, ওইটাই সে নিব। তার সামনে একটা দোকান হয়ে গেছে এখন, সে এখন খুশিতে মানে আত্মহারা, কোনটা খাইবো কোনটা রাখবো কিছুই বুঝতেছে না। কিন্তু এগুলা খাওয়া কিন্তু শরীরের জন্য খুবই ক্ষতিকর বাচ্চাদের। এই যে সে যে কি করতে আছে তার তামসাটা দেখতাছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সকালবেলা ঘুম থেকে উইঠা নাস্তা তো কিছু খাইতে হইব, আগে তো ফ্যাটটারে শান্তি করতে হইব। সকালবেলা উইটা ঝটফটভাবে আমি নুডলস বানিয়ে নিতেছি। এখানে কিন্তু পেঁয়াজ আর আলু আমি বাইজা নিছি, আর একটা মশলা নুডলসের এর সাথে আমি দিয়ে দিছি, এই আলুর সাথে আর পেঁয়াজের সাথে দিয়া আলু আর পেঁয়াজ ভাজা ভাজা করে নিতেছি। আর নুডলসটা কিন্তু আমি সিদ্ধ করি না, নুডলসটা এভাবেই আমি রান্না করবো, আগে সিদ্ধ করে নেই না। এই যে এখানে আমার আলু আর পেঁয়াজটা ভাজা হয়ে গেছে গিয়া। এখন কিন্তু দিয়ে দিব আমি ডিম। এই যে দেখেন ডিম কিন্তু দিয়েও দিছি, দিয়া লাইরা সেটা ডিমটার সাথে বাইজা নিমু। ডিমটা আমার ভাজা ভাজা হয়ে গেছে গিয়া। সাথে কিন্তু আমি এক চামচ মরিচের গুঁড়ো দিছি, কারণ আমার কাছে কাঁচা মরিচ ছিল না, সেজন্য আমি এক চামচ মরিচের গুঁড়ো সামান্য একটু লবণ দিয়ে দিছি। আলুর সাথে যখন আমি আলু ভাজছি, দেখেন আলুগুলা কিন্তু আমার ভাজা হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে, আলুগুলা একবারে সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে গিয়া। এখন কিন্তু আমি দিয়ে দিছি নুডলস, আর নুডলসের সাথে দিয়ে দিব পরিমাণ মতো পানি, কারণ নুডলস কিন্তু আমি আগে সিদ্ধ করি না, এখন পানি দিতে হইব পরিমাণ মতো নুডলসটা সিদ্ধ হওয়ার জন্য। পানি আমি পরিমাণ মতো দিয়ে দিছি, দিয়ে এখন নুডলসটা লাড়াচাড়া দিয়ে সুন্দর করে চারিদিকটা ঠিক করে দিব। নুডলসটা আমি ঠিকঠাক করে দিতেছি একটু লাড়াচাড়া দিয়া। এটা যখন ছুইটা যাইব তারপরে কিন্তু আমি আরেকটা নুডলসের মশলা দিব, কারণ এখানে দুই প্যাকেট নুডলস, দুইটা মশলা। একটা মশলা তো আগে আমি দিয়ে দিছি আলু ভাজার সময়, আর আরেকটা মশলা পরে আমি দিব যখন নুডলসটা ছুইটা যাইব গিয়া। এইখানে দেখেন নুডলসটা কিন্তু আমার ছুইটা গেছে গিয়া। এখন আমি আরেক প্যাকেট মশলা দিয়ে দিছি, দিয়া এখন একটু লাড়াচাড়া দিয়া মিশমাশ করে দিমু। আর এক হাতে মোবাইল আরেক হাতে রান্না করাটা কিন্তু খুবই কষ্টকর, লাড়া দিলে করে শুধু এদিক লইরা যায় ওদিক লইরা যায়, একটা যন্ত্রণা। এই যে লাড়াচাড়া দিয়ে মিশমাশ করে দিলাম, নুডলসটা আমার হয়ে গেছে গিয়া, খুব জর্জরা হয়েছে। কিন্তু এক হাতে মোবাইল তো আরেক হাতে আমি লাড়তে মানে কষ্ট হইতাছে আর কি, লাড়াচাড়া দিতে একটু কষ্ট হইতাছে। নুডলসটা খুব সুন্দর হয়েছে, লাইটের কালারের কারণে মানে কালারটা জানি কিরকম দেখা যাইতাছে। এটা কিন্তু এই যে হলুদ দেখা যাইতাছে, এটা কিন্তু এত কালার হয় না, মানে এটা আলোর কারণে এরকম দেখা যাইতাছে, লাইটের কারণে এত হলুদ হয় না। এই যে নুডলসটা দেখেন কত সুন্দর হয়েছে।
আমার নুডলসের অরিজিনাল কালারটা কিন্তু এরকম ছিল, কিন্তু মানে লাইটের আলোর কারণে একবার হলুদ দেখা যায়, একবার কীরকম সাদা দেখা যায়, কিন্তু অরিজিনাল কালার কিন্তু এরকমই ছিল। নুডলসটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর এখানে আছে কালকে শাকভাজি, আর আছে দুন্দুল দিয়ে শিং মাছ দিয়ে রান্না করছি ওই তরকারি। এগুলো কিন্তু কালকের, আজকে বেশি কিছু রান্না করব না, একটা তরকারি রান্না করব। এই যে এখানে গরুর মাংস নামিয়ে রাখছি, এগুলো ছুটলে এই গরুর মাংসটাই শুধু আজকে রান্না করব, কারণ কালকের তরকারি আছে তার সাথে হয়ে যাব। এইখান দিয়ে জান পাখি তো খুশি রে খুশি, মহা খুশি, কারণ তার কাছে আছে মজার মজার জিনিস। এই মজার জিনিসগুলো কিন্তু তার একজন মামা তারে আইনা দিছে। এখন সে এগুলা পাইয়া খুশি রে খুশি। বাচ্চারা, সব বাচ্চারাই দেখবেন দোকানের হাবিজাবি পাইলে কিন্তু বহুত খুশি হয়ে যায়, কিন্তু এগুলা খাওয়া কিন্তু বাচ্চাদের ভালো না। আর আমার জান পাখি কিন্তু এই যে চিপস, কেক, জুস এগুলা কিন্তু আসলে ও খায় না, মানে বারবার খুলে দিতে বলবো, খুলে দিলে কি করে এগুলো নষ্ট করে, কিন্তু এগুলোও খায় না। ও শুধু পছন্দ করে কি আইসক্রিম আর চকলেট। এই যে এই যে এটা, এটা কিন্তু খুবই মজা লাগে আমার কাছে। এটা একটা ওই যে আমতা না আমসি কি বলে, মানে ওইরকম আর কি, খুবই মজা লাগে কিন্তু এটা আমার কাছে। এখানে একটা স্ট্রবেরি আইসক্রিমও আছে। আইসক্রিম কিন্তু আরেকটা ফ্রিজে আছে অলরেডি। আমার বাচ্চা ঠান্ডা সেজন্য আমি তারা দেই না, একদিন অল্প একটু দিছিলাম, পুরো বক্স আইসক্রিম এখনও ফ্রিজে আছে। এখানে আবার চকলেট এক বক্স, চকলেট কিন্তু ঘরেও এক বক্স আছে। তারপরও নিয়ে আসছে ওর মামা একজন, মানে ওর মামা আমার ভাইয়ের বন্ধু আর কি, আমার ভাইয়ের বন্ধু নিয়ে আসতে আসার সময়। এই যে ফ্রিজে কিন্তু এই আইসক্রিমটা ছিল, একদিন ওর অল্প একটু বাটিতে দিছি আর সবটাই রয়ে গেছে গে। সে এখন আইসক্রিম খাইবো, আমি বলতেছি যে ওইটা তো ফুরা, ওইটা কি করতে খুলবো, ফ্রিজে তো আছে, এখান থেকে আয়না দিই। এখানে এটা আনছি আর এখন সে খাবে না, আমি খাই নিছি দুই চামচ, কি আর করবো। আর এই যে ঘরে কিন্তু এই ডিব্বাটা চকলেট ছিল, এটা ছিল। ওরে কিন্তু আমি মানে দিনে একটা কি দুইটা চকলেট দিই, তার বেশি কিন্তু দেই না, কারণ বেশি চকলেট খাওয়া বাচ্চাদের ভালো না, সেজন্য দেই না বেশি একটা। ও কান্না করে, কান্না করলেও আমি দেই না, একটা হাইস্ট হইলে দুইটা, এর বেশি দিই না। ও কোনটা রেখা কোনটা খাইবো বুঝতেছে না। এখানে কিন্তু আমার মাংসের তরকারিটা রান্না হয়ে গেছে, আর খাওয়ার জন্য পানি আমি ফুটাইতে দিছি। এই যে এখানে গরুর মাংসের তরকারিটা আমার রান্না হয়ে গেছে গিয়া। আর এখানে কিন্তু আমি এই যে প্যাকেটের মশলাটা ব্যবহার করছি, আর শুধু বাটা আদা প্যাকেটের মশলাটাই দিছি, মানে জিরা বাটা এগুলো দিই না। কেমন হয়েছে রান্নাটা অবশ্যই বলবেন।